আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সকলে? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, শরীরটা তেমন একটা ভালো নেই, তো এখন মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই চিন্তা করলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, মনটা ভালো হয়ে যাবে। তো ছেলে মেয়ে দুজনকে নিয়ে আমরা তিনজনে মিলে বের হলাম। মেয়ে বলল যে আম্মু ফুচকা খাবো। তো বাইরে যে ফুচকাগুলো বিক্রি করে ওগুলো আর ভালো লাগে না খেতে। তো আমাদের সীতাকুণ্ডের মধ্যে একটা সুন্দর দোকান আছে, যেটার মধ্যে ফুচকাগুলা বা বিভিন্ন রকমের ফাস্টফুডের আইটেমগুলো অনেক বেশি ভালো, আর ওরা হাইজিন মেনটেন করে চলে। তাই জন্য এই দোকানে চলে আসলাম। এই দোকানের ফুচকাগুলো আমার অনেক বেশি ভালো লাগে, তো যদিও একটু দাম বেশি। তো এক প্লেট ফুচকা নিলাম, বেশি খাবো না, আমার মুখের রুচিটা একটু কম, সে কারণে চিন্তা করলাম যে এক প্লেটই নিই। তো এক প্লেট ফুচকা নিলাম। প্রথমে বাচ্চা দুটাকে খাওয়াই খাওয়াই দিচ্ছি আর কি। তো আমরা তিনজন মিলে ঘুরতে আসছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। অনেক দিন বাইরে আসিনি, তো বাইরে আসাতে মনটা কেমন ভালো লাগছে। এই যে সন্ধ্যার, এখন সন্ধ্যার দিকে আর কি আমরা বের হয়েছিলাম মাগরিবের আগে। এখন মাগরিবের আজানের আরও কিছুক্ষণ পরে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আসার সময় একটা মার্কেটের নিচে অনেকগুলো সুন্দর সুন্দর গাছ দেখছি। অনেক দিন ধরে চিন্তা করছি যে গাছ নিব, গাছ মানে ঘরে রাখা যায় এমন গাছগুলো নিব। অনলাইনেও দেখেছি, কিন্তু কেনা হচ্ছিল না আর কি। তো আজকে গাছগুলো দেখলাম, তো চিন্তা করছি যে কিছু গাছ কেনা যায় কিনা। তো আসার সময় গাছ কিনলাম আর টুকিটাকি কয়েকটা জিনিস কিনলাম। মেয়েরা যাই হয় আর কি, একটা কিনতে যায়, কিনে নিয়ে আসে অন্য আরেকটা, যেগুলো আমার অবশ্য দরকার ছিল না, কিন্তু দেখে নিয়ে নিলাম। তো এই তো একটা ছোট্ট আংটি নিয়েছি, ক্লিপ নিয়েছি দুইটা, তো আংটি নিয়েছি আরেকটা এই যে নিয়ে আসছি। আসার পরে বাড়িতে এসে অনেকক্ষণ চিন্তা করলাম যে কেন আমি নিয়েছি।
ও হ্যাঁ, একটা জুতো নিয়েছি। আমার কিন্তু জুতোর কোনো দরকার ছিল না, কিন্তু নিলাম আর কি। এ হচ্ছে আমার অবস্থা। তো এটা আপনাদের জন্য, পাশাপাশি আমার জন্য একটা টিপস, যেটা আমাদের সবসময় মনে রাখা উচিত, সেটা হচ্ছে যে বাইরে গেলে সব সময় কম টাকা নিয়ে যাওয়া উচিত। আমি আজকে একটু মানে 500 টাকা একটু বেশি নিয়ে গিয়েছিলাম, তো এগুলো সব কিছু খরচ করে শেষ করে চলে এসেছি। এই তো গাছ নিয়েছি, বললাম না গাছের দোকানে গিয়েছি, গাছ নিয়েছি দুইটা। দেখি না কিনে দেখলাম, আর কখনো কিনে নিয়ে প্রথম কিনলাম ঘরের মানে ইনডোর প্ল্যান্টগুলো। আমার তো দেখি ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ, এই গাছগুলোর দাম পড়েছে একটা 180 করে, আর একটা কিনেছি 150 টাকা। গাছগুলো আমি গাছগুলোর জন্য, গাছ একটার মধ্যে টব ছিল আর একটার মধ্যে টব ছিল না, তো আরেকটার জন্য টবও কিনলাম সাথে করে। আমি তো আসার সাথে সাথে আগে অন্য কিছু বাদ দিয়ে আগে গাছটা টবে লাগানোর জন্য এক্সাইটেড ছিলাম। তো আমার মেয়ে আমাকে হেল্প করছিল আর কি গাছটা টবে লাগানোর জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা যারা মেয়েরা আছি তারা বাইরে গেলে এভাবে আন্দাজে খরচ করে ফেলি। তো বাইরে গেলে যদি বেশি টাকা না নেওয়া হয়, আমি যা কিনবো সেই পরিমাণ টাকা যদি নিয়ে যাওয়া হয় তাহলে দেখা যায় যে টাকা বেশি খরচ হয় না। আর যারা আমরা টাকা ইয়া করতে চাই মানে জমাতে চাই, তারা যদি এরকম করি তাহলে আমি আশা করছি যে টাকা জমাতে পারবো। এই টিপসটা আমি ফলো করি, যদিও আমি কেন যা টাকাটা নিয়ে গেলাম আমি নিজেও বুঝিনি, তো এটা খরচ করে চলে আসছি আর কি। আসলে আমাদের সবারই উচিত আমরা কি খরচ করছি, কীভাবে খরচ করছি সব দিকে খেয়াল রাখা। অহেতুক টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। এটা আমি গাছটা লাগিয়ে নিলাম আর কি। গাছটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। আর দেখা যাক এটা কয়দিন থাকে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আমার পাশে থেকেছেন, যদি ইচ্ছা হয় একটা লাইক করতে পারেন, একটা কমেন্ট করতে পারেন। আর এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
গাছ আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে এরকম পাতাবাহার জাতীয় গাছগুলো আর কি। আমার শ্বশুরবাড়িতে অনেকগুলো আছে, আমার হাজব্যান্ডও গাছ অনেক পছন্দ করেন, কিন্তু ভাড়া বাসায় যেহেতু থাকি তাই তেমন একটা লাগানো হয় না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।